হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের একটি নন সেনজেনভুক্ত বলকান কান্ট্রি Bosnia সম্পর্কে। আপনারা জানবেন যে Bosnia কিন্তু এখনো পর্যন্ত সেনজেন অন্তর্ভুক্ত হয়নি। তা সত্ত্বেও Bosnia কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশিদের মাঝে। কেন এত চাহিদা এবং Bosnia যেতে কত টাকা লাগে সে বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এবং Bosnia থেকে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। দেখেন, ফার্স্টেই বলি, Bosnia নন সেনজেনভুক্ত হওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে বসনিয়ার। কেন এত চাহিদা? এই চাহিদার মূল পেছনে কারণ হচ্ছে বসনিয়াতে ভালো পরিমাণ হচ্ছে ইনকামের সুযোগ এবং এর পাশাপাশি Bosnia থেকে ইউরোপের যে সেন্ট্রাল ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে, ইতালি, ফ্রান্স, জার্মানি, এই সকল দেশগুলোতে খুব সহজেই যাওয়ার সুযোগ রয়েছে। তো ফার্স্টে যদি আপনাদেরকে বলি কীভাবে আপনারা যাবেন। দেখেন, আপনারা যারা সার্বিয়া বা অন্যান্য দেশ থেকে হচ্ছে আপনারা ইউরোপের অন্যান্য দেশে গেম দেন, তারা সার্বিয়া থেকে আপনার হচ্ছে Bosnia আসতে হয়, Bosnia থেকে ক্রোয়েশিয়া, তারপর অন্যান্য দেশে যেতে হয়। কিন্তু Bosnia এমন একটা পজিশনে পড়েছে যে এখান থেকে তারা সামনের দিকে তাকালে নন সেনজেনভুক্ত কান্ট্রি এবং পেছন দিকে তাকালেই তারা হচ্ছে সেনজেন অন্তর্ভুক্ত হতে পারবে এবং হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ বসনিয়ার পরের যে দেশ অর্থাৎ ক্রোয়েশিয়া, সেই ক্রোয়েশিয়াই কিন্তু বর্তমানে সেনজেন অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো পরবর্তীতে যদি কোনো দেশ সেনজেন অন্তর্ভুক্ত হয় তাহলে তার সর্বপ্রথম চাহিদার লিস্টে থাকবে Bosnia. কারণ যেহেতু তারা সবচেয়ে সবচেয়ে কাছাকাছি রয়েছে সেনজেন অন্তর্ভুক্ত হওয়ার, তো সেজন্য তাদের সেনজেনে হওয়ার সবচেয়ে সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আর চাইলে আপনারা সেনজেন না হওয়া সত্ত্বেও আপনারা সেনজেনভুক্ত দেশগুলোতে একটু চেষ্টা করলে চলে যেতে পারবেন। তাহলে আপনারা অবৈধ হলেও অনেক টাকা ইনকাম করার সুযোগ পাবেন। তাছাড়া বসনিয়াতেও কিন্তু ভালো পরিমাণ বেতনের সুযোগ রয়েছে। বসনিয়াতে বর্তমানে প্রায় 700 থেকে 800-900 ইউরো বেতন বা স্যালারি হয়ে থাকে। 700 ইউরো বা 800 ইউরো যদি ইনকামের সুযোগ আপনি পান বা বেতন আপনি পান, সেক্ষেত্রে প্রায় 1 লক্ষ টাকার উপরে আপনি স্যালারি ইনকাম করতে পারবেন বসনিয়াতে। আর বসনিয়াতে কিন্তু খরচ অন্যান্য দেশের তুলনায়, যেমন ইতালি, ফ্রান্সের তুলনায় অনেক কম। যেহেতু তারা ইনকাম কম দিচ্ছে, তো সেক্ষেত্রে খরচও তাদের কম। তো সেই ক্ষেত্রে বাংলাদেশিদের লিস্টের প্রথমে থাকে হচ্ছে Bosnia. হ্যাঁ, কারণ অন্য দেশ থেকে গেম দিতে হয় এবং Bosnia থেকে কিন্তু আপনাকে সেই সুযোগটা ই করতে হবে না। আপনি একটা বর্ডার পের হলেই ক্রোয়েশিয়া ঢুকাতে পারবেন। আর ক্রোয়েশিয়া ঢুকলে কিন্তু কোনো বর্ডার থাকবে না। তো যাই হোক, এখন আমি কথা বলি বসনিয়াতে আপনি কত টাকা হলে যেতে পারবেন, বসনিয়ার ইনকাম এবং বসনিয়াতে যাওয়ার মেন কারণ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আর Bosnia ইনকামের কথা বললে Bosnia হচ্ছে বর্তমানে হচ্ছে আগে তো বললাম প্রায় 700 থেকে 800 ইউরো ইনকাম করা যায়। আর Bosnia যাওয়ার খরচ সম্পর্কে যদি বলি, বর্তমানে আপনি যদি নিজস্ব লোকের মাধ্যমে যেতে পারেন, আপনার পরিচিত কেউ আছে, সে তার কোম্পানি থেকে আপনার জন্য একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করলো। যেমন আপনার ভাই বা আত্মীয় যারা আছে তারা যদি তার মালিককে বলে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারে, তো সেক্ষেত্রে উকিলের খরচ টরচ সব কিছু বাবদ আপনার থেকে কিছু টাকা খরচ হবে এবং এর পাশাপাশি আপনার যাওয়া আসা সব খরচ মিলে আপনি চাইলে একদম কম খরচে ৪ থেকে ৫ লক্ষ টাকা যেতে পারবেন, যদি এরকম বিশ্বস্ত কেউ থাকে যে নিজ দায়িত্বে আপনার হয়ে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে। আপনি এম্বাসি ফেস করে আপনি ভিসা হয়ে টিকিট কেটে চলে যাবেন। তো সেক্ষেত্রে আপনি ৪-৫ লাখ টাকার মধ্যে যেতে পারবেন। আর যদি কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে শরণাপন্ন হন, তাহলে আপনাকে কম হলেও ১০ লক্ষ টাকা খরচ করতে হবে। এটা আপনি লিখে রাখেন যে আপনি যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে যান, সেক্ষেত্রে তারা বর্তমানে এজেন্সিগুলো ১০ থেকে ১২ লক্ষ টাকা চার্জ করতেছে। তো আপনাকে ১০ থেকে ১২ লক্ষ টাকা খরচ করেই Bosnia যেতে হবে। হ্যাঁ, তো এটি সবাই যাচ্ছে। তবে কিছু কিছু মানুষ রয়েছে যারা নিজস্ব লোকের মাধ্যমে নিতে পারতেছে। যেমন আমি যদি থাকি, আমার মাধ্যমে আমি আমার ছোটো ভাইকে আনবো, সেক্ষেত্রে তার তত খরচ হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি একদম কম খরচের হিসাব করলে তাও আপনার ৫ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। আর নর্মাল অ্যাভারেজ যে খরচগুলো হচ্ছে এজেন্সির মাধ্যমে, সেগুলো হচ্ছে ১০ থেকে ১২ লক্ষ টাকা। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।